স্যারের লগে আমি কথা কয় দিতেছি, স্যারের তুই ওইটাই কবি যেটা আমি শিখাই দিতেছি। লপন্দর।
হ্যালো ভাই।
হ্যালো স্যার, কজে আমি আজকে আসতে পারবো না। স্যার ওই আজকে আসতে পারবে না স্যার।
কেন আসতে পারবে না ও?
কজে নানি নানারে আম খাইতে দিছিল, আম খায় নানা মরে গেছে। স্যার নানি নানারে খাইতে দিছিল, আম মরে গেছে। আরে আম মরে নাই তো, নানি আম দিছিল মরে গেছে।
স্যার আম মরে নাই, নানি মরে গেছে গা। আরে নানি মরে নাই তোরে ভাই, আম দিছিল নানা রে, নানা খায় স্ট্রোক করে মরে গেছে।
স্যার নানি মরে নাই, নানি মরে নাই, নানি মরে নাই।
নিমুড়া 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 নিমুড়া।
স্যার এই আম মরে গেছে নানার খায়া।
আরে আম কেমনে নানারে খায় রে ভাই, নানি আম দিছিল নানারে খায় নানি মরে গেছে, কি কই নানা মরে গেছে।
আর আর কইতে হইব না, বুঝছি আমি, বুঝি আমি। আর স্যার নানি নানারে খায় আম মরে গেছে। নানি নানারে খায় নাই, নানা আম খায় মরে গেছে। এ নানা স্যার নানা বাইসা রইছে মনে হয়, আম মরে গেছে নানা খায়া না কি জানি হইছে, আম বিয়া করে লাইছে। আরে আম বিয়া করবো কে রে ভাই, নানা মরে গেছে আম খায়া। কান্দে কে স্যার? ওই কান্দে, নানা মরে গেছে আম খায়া। আরে নানা
কিন্তু ওর নানা আম খেয়েছে কেন?
আম খাইছে কে? আম তো ফল।
ফলের উপরে কোনো ওষুধ নাই।
বিয়ে কে করছে?
বিয়া বিয়া তো আম কর না, বিয়া তো ওই করছে।
চারিদিকে খালি ওয়াও না।
আমি আবার বিয়া করুম কে?